এটা এয়ারপোর্টতে বাজে, এরপরে ওই ছিটমলতে বাজে।
বর্তমানে বিদেশের অবস্থা ভালো না, অনেক খারাপ, অনেক পরিস্থিতি অনেক ভয়াবহ দিকে দিন দিন চলে যাচ্ছে। ইসরায়েল আর ইরানের যুদ্ধর প্রভাব বর্তমানে আশেপাশের দেশগুলোর মধ্যে পড়া শুরু হয়ে গেছে। আসলে যুদ্ধের প্রভাবটা প্রবাসীদের মধ্যে পড়া শুরু হয়ে গেছে। তো সবাই আমাদের প্রবাসীদের জন্য দোয়া করবেন, আর এই যুদ্ধটা যেহেতু দ্রুত বন্ধ হয়ে যায়, কারণ এভাবে যুদ্ধ যদি চলতে থাকে, এর প্রভাবের ভিতরে সারা বিশ্ব পড়ে যাবে, কেউ প্রভাবমুক্ত থাকবে না। এই যে দেখেন, ইসরায়েল আর ইরান যুদ্ধ শুরু হওয়ার কারণে তাদের দেশের জনগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আশেপাশের দেশগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে বাণিজ্যিক, অর্থনৈতিকভাবে। তো এই জন্য সবাই আমাদের জন্য, বেশ করে প্রবাসীদের জন্য, সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করবেন। বর্তমানে পরিস্থিতি আসলে একবারে ভালো না। কিভাবে আপনাদেরকে বুঝাবো, আসলে সরজমিনে না দেখলে কখনো বোঝা সম্ভব না। তো এই আমাদের প্রবাসীদের জন্য দোয়া করবেন, আমাদেরকে যেহেতু আল্লাহ তাআলা হেফাজত করে। আমরা অনেক টেনশনের ভিতরে, অনেক চিন্তার ভিতরে আছি যে ভবিষ্যতে আসলে কি হয়, সামনের দিনগুলো কিভাবে কাটবে, এই নিয়ে অনেক আমরা আশঙ্কা মধ্যে আছি। কারণ এভাবে যদি চলতে থাকে, আমাদের তো কাজ কাম তো থাক পরের কথা, কিন্তু আমরা যে বেঁচে ফিরে আসব এরকম সম্ভাবনা নাই। কারণ আমাদের বর্তমানে আমরা যে রাষ্ট্রে আছি, এই রাষ্ট্রটা অনেক ছোট, 700 বর্গ কিলোমিটার। তো এখানে যদি একটা পারমাণবিক বোমা মারে, আমাদের এই দেশটাকে খুঁজে পাওয়া যাবে না। বাহরাইন সবচাইতে ছোট একটা কান্ট্রি। এই কান্ট্রিটার মধ্যে যদি কোনো আক্রমণ করে, এই দেশের জনগণ সব কেউ বেঁচে ফেরার কোনো সম্ভাবনা থাকবে না। তো এই জন্য আমাদের এই কান্ট্রির মধ্যে যদি বোম মারা হয়, শুধু কেবল আরব দেশের মানুষগুলো ক্ষতিগ্রস্ত হবে না, আমরা প্রবাসী যারা আছি আমরাও ক্ষতিগ্রস্ত হব। এই জন্য আমাদের জন্য দোয়া করবেন। আর যেহেতু যুদ্ধটা বন্ধ হয়ে যায়, সেজন্য আল্লাহর কাছে সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।